আলাইকুম, চলে এসেছি আজকে টিনেজ মেয়ে থেকে শুরু করে সবার জন্য বিভিন্ন সাইজের কিছু আপনার হচ্ছে ওয়েস্টার্ন শার্ট।
শার্ট
তো এগুলো কিন্তু একটু স্টাইলিশ হবে, ঠিক আছে ভিউয়ার্স, একটু স্টাইলিশ হবে, সামারে পরে আপনারা কমফোর্টেবল ফিল করতে পারবেন।
গরমে পরে অনেক আরাম পাবে, অনেক আরাম পাবে। দুশো পঞ্চাশ টাকা পিস,
দুইশো পঞ্চাশ টাকা করে পিস রাখা হবে, এগুলো এক পিস দুই পিস করে আছে, সেই জন্য অফারে দিয়ে দেয়া হচ্ছে, ঠিক আছে।
দুশো পঞ্চাশ,
এই যে দেখেন প্রাইস গো প্রাইস হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এখানে অনেক ডিজাইন থাকবে, আপনারা একটু কষ্ট করে ডিজাইনগুলো দেখে নেবেন। এই যে দেখেন বড় হাতার মধ্যে কফ করা সুন্দর একটা শার্ট। সো আপনারা তো ডিটেলটা হচ্ছে যোগাযোগ করলে দিয়ে দিতে পারবেন, তাই না?
জি,
কত সাইজ আছে বা কি আছে, এই যে দেখেন বডিটা বললেই হয়ে যাবে।
বডি বডি বললেই হবে আমাদের, বডিটা বললে হবে শার্ট,
আচ্ছা ঠিক আছে, বডিটা বললেই হয়ে যাবে। এই যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এটা দেখেন গার্মেন্টসের শার্ট, এগুলো এক পিস করে আছে, ঠিক আছে, এক পিস করে আছে, সেজন্য অফারে দিয়ে দেওয়া হচ্ছে।
গার্মেন্টসের শার্ট এক পিস দুই পিস করে আছে এগুলো, প্রত্যেকটা এক পিস করে।
এটা দেখেন
কালো,
খুব সুন্দর স্টাইলিশ, দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ওকে,
এটা হাতা কাটা,
এটা দেখেন, ঠিক আছে, কটনের মধ্যে, তাই না?
জি,
বিভিন্ন ক্যাটাগরির আছে। এটা আবার হচ্ছে কোটি। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো ইনকোয়ারি থাকলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেরি না করে যোগাযোগ করবেন। এটা দেখেন, আপনারা হচ্ছে রেগুলার ইউজের জন্য কিন্তু নিতে পারেন। এটা বড় হাতার মধ্যে, এটা দেখেন, ঠিক আছে। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এগুলো হচ্ছে ওয়েস্টার্ন শার্ট, এক পিস দুই পিস করে আছে, ওনারা হোলসেল করেন, সেই জন্য কিন্তু অফারে দিয়ে দেওয়া হচ্ছে।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ দিয়েছি।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ দেওয়া যাবে।
এবার শার্টটা পিস নিয়ে
এটা দেখেন সুন্দর একটা শার্ট, হাফ হাতা ফুল হাতা সব হাতার মধ্যেই আছে এই টপসগুলো বা শার্টগুলো, যে যেটাই বলেন না কেন। এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ভালো লাগলে ঝটপট অর্ডার করে ফেলতে হবে পছন্দের কালেকশনটা নেয়ার জন্য, যেহেতু এক পিস দুই পিস করে আছে। এই যে দেখেন, ওকে, বিভিন্ন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালারের মধ্যে, ঠিক আছে। ওকে, এটা দেখেন, ঠিক আছে, ওকে, এটা দেখেন রেগুলার ইউজ করতে, হ্যাঁ রেগুলার ইউজের জন্য নিতে পারেন, বাসা বাড়িতে পরার জন্য আরাম পাবেন পরে।
রেগুলার লাস্ট পিস করে অনেক আরাম পাবেন এগুলো।
এটা দেখেন সুন্দর, দেখতে পাচ্ছেন গ্রোথ, হ্যাঁ যারা হচ্ছে একটু গ্রোথ ভালো তারা এগুলো নিতে পারেন।
যাদের হেলদি গরুতলা বেবিগুলো থাকে না।
এটা দেখেন সুন্দর চেকের মধ্যে, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি ভালো লেগে থাকে, অথবা সরাসরি চলে আসবেন একত্রিশ রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে শেষের গলি, একের এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।